কোনাবাড়ীতে জাতীয় নাগরিক পার্টির আয়োজনে মহল্লা ভিত্তিক নাগরিক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত সহকর্মী আলমগীর হোসেনের রিপোর্টে। গাজীপুর মহানগরের কোনাবাড়ী মেট্রো থানার আয়োজনে মহল্লা ভিত্তিক নাগরিক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর বিকেলে কোনাবাড়ী আট নং ওয়ার্ড ঈদগাহ মাঠে এই সংলাপ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোনাবাড়ী থানার প্রধান সমন্বয়ক আব্দুল হান্নান এবং সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ মজনু মিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক ও নির্বাহী কমিটির সদস্য জনাব অ্যাডভোকেট আলী নাসের খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাশিমপুর থানার প্রধান সমন্বয়ক মোহাম্মদ মিজানুর রহমান, কাশিমপুর থানা সংগঠক মোহাম্মদ আবুল কাশেম মাস্টার, কোনাবাড়ী থানা সংগঠন মোহাম্মদ ওয়াসিফুর রহমান আসিফ এবং মহানগর প্রতিনিধি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। এছাড়াও ওয়ার্ড প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন কোনাবাড়ী থানা নয় নং ওয়ার্ডের মোহাম্মদ হাফিজ ভুইয়া, দশ নং ওয়ার্ডের মোহাম্মদ জামিল হোসেন এবং আট নং ওয়ার্ডের মোহাম্মদ মশিউর রহমান। বক্তারা নাগরিকদের দাবি চাওয়া, স্থানীয় সমস্যা ও সমাধান নিয়ে আলোচনা করা। তারা বলেন, জনগণের স্বার্থ রক্ষায় নাগরিক সংলাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমরা জাতীয় নাগরিক পার্টির রাজনীতিকে শহর থেকে আমরা মাঠ ঘাট পথে প্রান্তরে নিয়ে যেতে চাই। আমরা বাংলাদেশের প্রতিটি প্রান্তের মানুষের কথা শুনতে চাই। এজন্য আমরা ওয়ার্ড না, ওয়ার্ডের পরে মহল্লা ভিত্তিক আমরা নাগরিক সংলাপ শুরু করেছি। আমরা বিশ্বাস করি এই সংলাপের মধ্য দিয়ে যে অধিকার ভিত্তিক রাজনীতি এবং সমস্যা সমাধানের রাজনীতি, সেটির আমরা সূচনা করতে পারবো। জাতীয় নাগরিক পার্টি একেবারে তৃণমূল থেকে বেড়ে উঠতে চায়, ওয়ার্ড থেকে শুরু করে একেবারে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত শক্ত মজবুত সংগঠন চায়।
একই সঙ্গে জাতীয় নাগরিক পার্টিকে আরও শক্তিশালী করতে তৃণমূল পর্যায়ে সংগঠনকে সুসংহত করার উপর গুরুত্ব আরোপ করা হবে।